হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shazia's vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন তাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, ঈদের সময় এই দুটো জামা কিনেছিলাম। এটা নিয়েছিল পাঁচচল্লিশশো আর এটা নিয়েছিল হচ্ছে বান্নশো। আর ঢাকা থেকে আসার সময় এই জামাটা কিনে এসেছি, এটা কিনেছি আর এটা কিনেছি নিউ মার্কেট থেকে। নিউ মার্কেট থেকে এটা কিনেছে, নিয়েছিল হচ্ছে আপনার হচ্ছে ছিচল্লিশশো, এটা নিয়েছে ষোলোশো আর এটাও নিয়েছে ষোলোশো। আর এই যে একটা নিয়ে এসেছে সেটা হচ্ছে আড়ং থেকে, দেখুন একদম পিওর সুতি এবং সিল্ক মিক্সড করা। দেখুন তার ওড়না এবং সালোয়ারটা কি চমৎকার। এটা হচ্ছে আম্মুর বড় আপা গিফট করেছে আড়ং থেকে। জমিনটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একদম জামদানি কাচে করার মতন। এবং আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, সিল্ক এবং সুতে মিক্সড এবং কাজগুলো খুব সুন্দর। আসলে আড়ংয়ের জিনিসপত্রই অন্যরকম হয়। তা আমি যখন অনার্স পর্যন্ত হচ্ছে আড়ংয়ের জিনিসপত্র পড়েছি, পরে আর পড়ি নাই। এটা ঠিক যখন বাড়িতে চলে এসেছে মাঝে মধ্যে তখন আর কন্টিনিউ করা হয় না। আড়ংয়ের জিনিসপত্র তেমন একটা পরা হয় না। আড়ংয়ের জিনিস পাঞ্জাবি বিশেষ করে, আর প্রাইডের শাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে। প্রাইডের যেই ফতুয়াগুলো পাঞ্জাবিগুলো ওইখানে পরতাম আমি, খুবই পরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতাম, খুবই ভালো লাগতো। আর এটাও বড় আপু দিয়েছে ঈদ উপলক্ষে, বান্নশো টাকা নিয়েছিল, কিন্তু আমি বানাতে পারি নাই। আর এটা হচ্ছে ছোটো ভাই কিনে দিয়েছিল। তো জামাটাও খুব ভালো লেগেছে, নেভি ব্লু কালার আমার সবচাইতে পছন্দ। তো জাম সবুজটাও খুব সুন্দর, কিন্তু কথা হচ্ছে কি আপু আমার জন্য জাম কালারের একটা দেখেছিল, পরে হচ্ছে ওটা চেঞ্জ করে আবার পরে এটা আমাকে দিল। যাই হোক, এই জামাটা অনেক সুন্দর, আপনাদের খুলে দেখাতে পারছি না আসলে। দেখুন বন্ধুরা, আসলে ওইভাবে খুলে আমি দেখাতে পারছি না, আসলে এক হাত দিয়ে ভিডিও করছি, যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। চেষ্টা করতেছি যে কোনোভাবে জোড়া লাগাতে পারি কি না। দেখুন অনেক সুন্দর, বান্নশো টাকা নিলেও খুব সুন্দর, ছ হাজার টাকা চেয়েছিল। তো ঈদের দুই দিন আগে আপু যে নিয়ে এসেছে।
তো তখন আর বানাতে পারিনি, বানাতে যে কোনো এক কারণবশত, কারণ আরও জামা ছিল আমার, আম্মু দিয়েছিল, সেগুলো বানিয়েছিলাম, তাই দামি জিনিসপত্র আর তখন বানাইনি, কারণ তেমন একটা কোথাও যাওয়া হয় না আব্বা মরে যাওয়ার পরে। আর এই জামাটাও আপনার নিয়েছে হচ্ছে চার হাজার দুশো। এটাও হচ্ছে আপনার খুবই একটা ভালো কোয়ালিটির একটা জামা, দেখুন খুলে দেখাতে পারছি না ওইভাবে আসলে। এটা হচ্ছে দুই দুইটা শেড আছে, মানে হচ্ছে আপনার খয়েরি এবং হচ্ছে গোলাপি মিক্সড। আপনাদের ওইভাবে আমি বোঝাতে পারতেছি না। এসে থ্রি পিসটাও এত বড়, বিশাল থ্রি পিস, বিশালের থেকে আনা, বিশালের যে থ্রি পিসগুলো আছে সেই থেকে আনা আর কি। বিশালের থ্রি পিসের কথা তো বলে বোঝানো লাগে না যে কেমন হয়, সে বিশাল থেকে আনা। আর এটাও হচ্ছে ছোটো ভাই দিয়েছিল, ড্রেসটাও সিল্কের, এটা আপনার বত্রিশশো টাকা নিয়েছিল, ওই যে দিয়েছিল যে ভাইটা আমার সরি হয়েছে, ছোটো ভাইটা, একদম ছোটো ভাইটা সে দিয়েছিল। ওইটাও বানানো হয় নাই, কারণ হচ্ছে গরম ছিল তো প্রচুর পরিমাণে, এই জন্য হচ্ছে অন্যগুলো আর বানানো হয় নাই। তারপর হচ্ছে আমরা গোপালগঞ্জ থেকে কিনেছি দুটা কাপড়, এটা গত বছর কিনেছিলাম কিন্তু বানানো হয় নাই। এখানে সাড়ে তিন গজ করে আছে, সাড়ে চারশো টাকা করে। তুলার যে কাপড়গুলো আছে না, সেই কাপড়গুলো হচ্ছে। তো এই এই একটা আম্মুকে বানাই দিতে চাইছিলাম, কিন্তু আম্মু বলে যে না তুমি একটা নিতে হবে, আমি একটা তাহলে নেব। তাই এখানে হয়তো আমি তো আবার এরকম গোলাপি পছন্দ করি না, এটা হয়তো আম্মুকে দেবো। আর নেবু ব্লু কালারের প্রতি আমার সবসময় দুর্বলতা আছে, তো এটা বোধহয় আমি নেব। আর একটা কাপড় আছে, আর একটা কাপড় আরেকজনকে বানাতে দিলাম কিছুক্ষণ আগে, তো সেটাও হয়তো দেখেছেন আপনারা, আপু গিফট করেছিল। তাই বলতে হবে যে এইগুলো থ্রি পিসের মধ্যে কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার থ্রি পিসের কালেকশনগুলো কেমন হলো। আর এটাও হচ্ছে বড় আপু দিয়েছে আম্মুকে, ওইটাও বড় আপু আম্মুকে দিয়েছে, এটা আম্মু কিনেছে, এটা আমি কিনেছি। এটাও ঢাকা থেকে, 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 ওইটা আড়ং থেকে, শুধু ওইটা আড়ং থেকে। আর এইগুলো হচ্ছে নিউ মার্কেট গাউসিয়ার মার্কেট থেকে কেনা।
এটা বিশালের শোরুম থেকে আনা। বিশালের থ্রি পিসগুলো অনেক দিন পরে পরলাম। আসলে আমি অনার্স সেকেন্ড ইয়ার পরে হচ্ছে বিশালের থ্রি পিস আর পরি নাই। আর অনলাইনের কথা একটা আপু আমাকে বলেছিল যে অনলাইনে আমি কেনাকাটা করি, তা আমি বললাম যে আপু অনলাইনে একটা অর্ডার করেছিলাম, সেটার পরিবর্তে দেখিয়েছিল এক, দিয়েছিল আর এক। তারপর আমার এক মামা হচ্ছে মোবাইলে দেখাই একটা সেল, একটা মানে সেট দেখাইছে, আর তাকে দিয়েছে অন্য একটা সেট। তো সেই ক্ষেত্রে অনলাইনের বিজনেসটা আমি আসলে পছন্দ করি না। আর যে যে কোনো শপে গেলে হয় কি, যে কোনো শপিং মলে গেলে আর কি আপনার নিজের পছন্দ অনুযায়ী কিন্তু কেনা যায়। এটা হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড, যে মতলেব প্লাজা, ওইখান থেকে কেনা। আর এটা নিয়েছিল বসুন্ধরা সিটিতে। তা এই বসুন্ধরা সিটিতে যে আমরা কিছু খেয়েছিলাম, তারপর হচ্ছে আপু জামাটা কিনে দিয়েছিল। যাই হোক, আসলে কিছু কিছু স্মৃতি ভোলা যায় না। কেনাকাটা করতে গেলে একটু ঘোরাঘুরি করা হয়, খুবই ভালো লাগে। আর সায়েন্স ল্যাবের কাছে যে আড়ং আছে, সেই আড়ংয়ে পানির ট্যাঙ্কের কাছে সেই আড়ং থেকে হচ্ছে এটা আনা। জানি না কোন থ্রি পিসটা আপনাদের কার কাছে ভালো লেগেছে। অবশ্যই দেখুন প্যাকেটগুলো সব এখানে জমিয়ে রেখেছি। আর একটা কথা বলি, আমরা কিন্তু আমি কিন্তু এক্সট্রা একটু কাপড় কিনে রেখেছি, কারণ হচ্ছে এই থ্রি পিসের সাথে যে কাপড়গুলো থাকে না কেন, আমি যেহেতু আমি আম্মু যেহেতু সুস্বাস্থ্যের অধিকারী মাশাআল্লাহ, আবার একটু হাইটও আছে, সেক্ষেত্রে আপনার সেলার কাপড় যেহেতু দুই গজ চার গজ বেশি থাকে না সাধারণত, তো যখন আমি আলাপ করলাম তো তখন হচ্ছে আলাদা করে কাপড় লাগাবো, সেজন্য হচ্ছে মাজার কাপড় লাগে, সেই কারণে হচ্ছে আলাদা করে কাপড়। যারা লম্বা মানুষ তারা কিন্তু এই কাজটা ফলো করতে পারেন, কারণ যে কাপড় থাকে সেলারে আসলে লম্বা মানুষদের হয় না, সমস্যা হয়। তো কেমন হলো, কেমন লাগলো, কোন থ্রি পিসটা ভালো লেগেছে? আমার কাছে সবচাইতে এই থ্রি পিসটাই বেশি ভালো লেগেছে আসলে কাছের। তারপর বলছিল যে কোনো বিয়ে টিয়ের অনুষ্ঠান অনুষ্ঠান হলে তুমি একটু ভারী কাজের জামা টামা পরো, ভালো লাগে। তাই আসলে এখন যে চলে আসছে এরকম পরা হয় না তেমন একটা, আগেই বেশি পরা হতো। পাতলা খান ছিলাম, ফুরুত ফুরুত দৌড়ে বেড়াতে পারতাম, তখন হচ্ছে ওই ভারী কাজের পরতাম। এখন হচ্ছে লম্বা মানে মোটা হয়ে যাওয়াতে তেমন একটা পরি না। তো যাই হোক, আপু দিছে, দিলে তো গিফট পেলে তো কার না ভালো লাগে।
তো মেজাপু আর একটা কাপড় দিয়েছে, তো সেটাও আমি দেখালাম না। এবং আমি আরেকটা কাপড় কিনেছি, সেটা হচ্ছে আপনার লিলেনের কাপড়টা, আপনার চারটা পাঁচটা মাল্টি কালারের কাপড়, কিন্তু এত সুন্দর যা বলার বাইরে। আপনার চারশো আশি টাকা করে গজ নিচ্ছে। তো এখানে হচ্ছে আপনার দুই গজ চার গিরা লাগছে, তো মানে দাম হয়েছে হচ্ছে সাড়ে বারোশো টাকা। তো ভালোই, খারাপ লাগে নাই, ভালো হয়েছে। তো সেটাও আপনাকে দেখাতে দেখাবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমি আরও কয়েকটা ব্যাগ কিনেছি ঢাকা থেকে। তো আমার দুইটা ব্যাগের মধ্যে কোন ব্যাগটা ভালো হয়েছে, আবার মাকে বড় আপু দুইটা ব্যাগ দিয়েছে, সেই ব্যাগ দুইটাও চারটার মধ্যে কোনটা ভালো হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার ব্যাগ দুইটা ভালো হয়েছে। দেখুন এই সেলোয়ার এবং ওনার যে কাজটা কি চমৎকার, বিশাল সুন্দর, অনেক বড় অনেক বড়, ভালো লেগেছে। নেভি ব্লু কালারের প্রতি আমার সবসময় একটু দুর্বলতা থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর লাইক দিলে অবশ্যই মোটিভেট হই, আর মোটিভেট হলে কি করি জানেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো সবাই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।